আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভিডিওর মাধ্যমে শিখে নেওয়ার চেষ্টা করব কোন কোন টিপস ফলো করলে একজন সফল ইউটিউবার হওয়া সম্ভব। আজকে ভিডিওটা স্পেশালি নতুন ইউটিউবারদের জন্য প্রযোজ্য এবং যারা ভুলভাল রাস্তা মেনটেন করে ইউটিউবিং করার চেষ্টা করছে তাদের জন্য প্রযোজ্য। অর্থাৎ নতুন ইউটিউবার এবং গতানুগতিক ধারায় ইউটিউবিং করা তাদের জন্য বেশ ইউজফুল হতে চলেছে আজকের ভিডিওটা। তো কথা না বাড়িয়ে শুরু করছি, কিভাবে কোন কোন নিয়ম অনুসরণ করলে আমি ইউটিউবিংয়ে সফল হতে পারি। তো এটার জন্য আমি একটু ক্রোম ব্রাউজারে আমি আমার সর্বপ্রথম আমার চ্যানেলটা দেখিয়ে নিচ্ছি, Skylark365। এখানে আমি অধিকাংশ ভিডিও টেক ভিডিও দিয়ে থাকি। আর আমি যেহেতু ডিজিটাল মার্কেটিংয়ের উপর একটা কোর্স করছি, সেখানে ডিজিটাল মার্কেটিংয়ের উপর ভিডিও অসংখ্য আপলোড করব। যারা শিখতে চান ডিজিটাল মার্কেটিং তারা এই চ্যানেলটির সাথে অ্যাড হতে পারেন চাইলে। তো আমি আমার চ্যানেলটা দেখিয়ে নিচ্ছি, আমার একদমই নতুন চ্যানেল বলা চলে। তো 1580 প্লাস সাবস্ক্রাইবার, 765টা আমার ভিডিও আছে আমার এই চ্যানেলটাতে, লং এবং শর্ট মিলিয়ে। তো আমার যে মূল কথা সেই মূল কাজে ফিরে আসি, কোন কোন নিয়ম মেনে চলে আমি ইউটিউবিং সফল হতে পারি। এটার জন্য আমি একটা ক্রোম ব্রাউজার ওপেন করে সার্চ দিয়েছি, how may I success YouTubing, কিভাবে আমি ইউটিউবিংয়ে সফল হতে পারি, এটা লিখে সার্চ দিয়েছি। তো গুগল তো কখনো ভুলভাল তথ্য আমাদেরকে দেয় না। তো এখানে বলেছে ওরা 18 ইউটিউব টিপস, ডান পাশে দেখতে পাচ্ছেন হয়তো বা, আমি একটু আপনাদেরকে মার্ক করে দেখানোর চেষ্টা করছি, একটু লাইনে থাকবেন প্লিজ, একটু বড় হলেও আপনারা সাথে থাকবেন, আপনাদেরই কাজে লাগবে টিপসটা। এখানে দেখতে পাচ্ছেন 18 YouTube tips to grow YouTube channel in 2024। হ্যাঁ, 2024 সালে তারা কি করেছে, 18টা ইউটিউবের উপরে টিপস দিয়েছে, যে টিপসগুলো অনুসরণ করলে আমরা ইউটিউবিংয়ে কি হব, সফল হব। এছাড়াও এখানে দিয়েছে 13 স্কিল ইউনিট, তোমার বা আপনার 13টা দক্ষতার প্রয়োজন to become a success YouTuber. ভালো ইউটিউবার বা সফল ইউটিউবার হওয়ার জন্য 13 রকমের দক্ষতার প্রয়োজন। তো আমি 13 স্কিলসে এই স্কিলের উপরে আমরা নতুন একটা টিউটোরিয়াল করব, যেহেতু আজকের ভিডিওটা অনেক লম্বা হতে চলেছে। হ্যাঁ, তো আমরা দেখে নেবার চেষ্টা করব যে 18 YouTube tips to grow your channel in 2024, কি সে 18টা টিপস যেগুলো মেনটেন করলে একজন নতুন ইউটিউবার অবশ্যই সফল হতে পারে, আমরা সেদিকে ফোকাস করব। এখানে উল্লেখযোগ্য 8টা টিপস ওরা দিয়ে রেখেছে। আমি একটু আন্ডারলাইন স্ক্রল করে নিচে এসেছি। তো আরেকটু যদি নিচে আসি তাহলে আমরা দেখতে পারবো যেখানে 18 টিপস, এটাতে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমরা দেখে নেবার চেষ্টা করব যে এখানে কোন সে 18টা টিপস ওরা দিয়ে রেখেছে। তো এটাকে আমি ক্লিক করলাম, জাস্ট এন্টারপ্রাইজ করে দিলাম।
দেখতে পাচ্ছেন লোডিং নিচ্ছে, এখন এটা ওপেন হয়ে গেছে। তো আমি এটা আন্ডার স্ক্রল করে আরও একটু নিচে আসার চেষ্টা করব। আমি যখন টিপসগুলো পাবো তখন থেমে যাব। হ্যাঁ, আমরা 1 নাম্বার টিপস পেয়ে গেছি, এখানে দেখতে পাচ্ছেন হয়তোবা পিক। 1 নাম্বার টিপস ওরা কি বলেছে, একজন নতুন ইউটিউবারের জন্য এটা ভালো প্রযোজ্য, কাজে দেবে। Pick the right channel name, অর্থাৎ সঠিক, সুন্দর এবং ভালো একটা ইউটিউব চ্যানেল নেমটা আপনাকে কি করতে হবে, সিলেক্ট করতে হবে বা দিতে হবে। এটা হচ্ছে আপনার প্রথম টিপস। তারপরের টিপসে যদি আমরা যাই, তারা কি লিখেছে আমরা দেখি। পিক the right nickname, হ্যাঁ, সুন্দর করে একটা নিকনেম এটা তৈরি করতে হবে। এমন একটা নিকনেম দিলাম যেটা আমাদের চ্যানেলের যে ইউজার নেম এবং নিকনেম এটার সাথে আকাশ পাতাল ডিস্টেন্স যেন না হয়, খুব অর্থবহুল, তথ্যবহুল, ইনফরমেটিভ এরকম একটা নিকনেম আমাদেরকে ইউজ করতে হবে। এটা হচ্ছে 2 নাম্বার টিপস। আমরা যাব 3 নাম্বার টিপসে, ওরা কি লিখেছে, অপটিমাইজ your channel. Optimise বলতে আমি যেটা বুঝি সেটা হচ্ছে কাস্টমাইজ করা, আপনার চ্যানেলটাকে কাস্টমাইজ করতে হবে। হ্যাঁ, কাস্টমাইজের জন্য ওরা কিছু টিপসও দিয়ে রেখেছে। একটা প্রোফাইল ফটো দিতে হবে, একটা চ্যানেলের আর্ট দিতে হবে, অর্থাৎ একটা প্রোফাইল ফটো, একটা কাভার ফটো এবং ভিডিও ওয়াটারমার্কও আপনাকে ব্যবহার করতে হবে। ভিডিও ওয়াটারমার্ক কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এছাড়া হচ্ছে চ্যানেল ডিসক্রিপশন, এই বিষয়গুলো প্রতি আপনাকে খেয়াল করতে হবে। সেটা কোথায়? এটা হচ্ছে 3 নাম্বার যে অপটিমাইজ your channel, এটা মূলত কিন্তু কাস্টমাইজ করা। হ্যাঁ, কাস্টমাইজের মধ্যে আপনাকে কোন কোন জিনিসগুলো ফোকাস করতে হবে সে বিষয়গুলো লিখে দিয়েছে ওরা। এরপর হচ্ছে লিঙ্কস অথবা কন্ট্যাক্ট ইনফরমেশন, অর্থাৎ আপনার যদি কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক থাকে তাহলে সেই কাস্টমাইজ করতে গেলে একটা লিঙ্ক ধরিয়ে দিতে হবে, অথবা আপনার সাথে কন্ট্যাক্ট করার জন্য যে মাধ্যম আছে টিকটক, ইনস্টাগ্রাম, এরপর হচ্ছে ফেসবুক, ইমো, যেগুলো আছে আর কি, হোয়াটসঅ্যাপ, এগুলোর যদি কোনো ইউজার নেম থাকে তাহলে সেখানে আপনি ধরিয়ে দিতে পারেন। এরপর হচ্ছে ফিউচার ভিডিও, হ্যাঁ, ভালো কোয়ালিটির একটা ভিডিও তৈরি করতে হবে। ভেরিফাই your channel, সর্বোপরি যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার চ্যানেলটাকে ভেরিফাই করতে হবে। তো আপনার চ্যানেলটা কাস্টমাইজ করার জন্য এই নিয়মগুলো আপনাকে অবশ্যই অনুসরণ করতে হবে। এরপর হচ্ছে 4 নম্বর টিপসে দেওয়া আছে set a consistent posting schedule. হ্যাঁ, আপনাকে আপনি যে ভিডিওটা পোস্ট করবেন তার একটা শিডিউল আপনি যদি তৈরি করতে পারেন সেটা আপনার জন্য বেটার, আপনার চ্যানেলের জন্যই ভালো। 5 নম্বর টিপসে চলে যাই, invest the high quality video equipment, অর্থাৎ আপনাকে হাই কোয়ালিটি ভিডিও তো ক্রিয়েট করতেই হবে, সেই সাথে হাই কোয়ালিটি ভিডিও আপনাকে পোস্ট করতে হবে, যেটা আপনার চ্যানেলটাকে গ্রো করার জন্য সবচেয়ে বেশি কাজে দেবে। হাই কোয়ালিটি ভিডিওর জন্য আপনি যে যে জিনিস ব্যবহার করতে পারেন তার প্রয়োজনে কিছু টিপস দিয়েছে ওরা। Video camera, ক্যামেরা, স্টেবিলাইজার, এরপর হচ্ছে microphone, lighting, green screen, video editing software. এই জিনিসগুলো আপনার একটা হাই কোয়ালিটি ভিডিও ক্রিয়েট করতে কাজে দেবে, যে কারণে ওরা এখানে দিয়ে দিয়েছে। আশা করছি কাজে লাগবে। 6 নম্বর টিপস হচ্ছে make small improvements in every video. বলেছে আবার মেক স্মল, হ্যাঁ, তৈরি করো ইমপ্রুভমেন্টস, কিছু উপাদান উন্নতির জন্য কিছু ছোট ছোট উপাদান তৈরি করো। কোথায়? আপনার প্রত্যেকটা ভিডিওতে। অর্থাৎ আপনার প্রত্যেকটা ভিডিওতে কিছু ছোট ছোট উপাদান তৈরি করো, যে উপাদানগুলো আপনার ভিডিওটাকে গ্রো করবে, উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে। বিল্ড আপ করার ক্ষেত্রে, আপনার চ্যানেলটাকে গ্রো করার ক্ষেত্রে এরকম ছোট ছোট উপাদান, ছোট ছোট হাই কোয়ালিটি ভিডিওগুলো যেন আপনার কাজে লাগে, সেই বিষয়টা তুলে ধরেছে। আমরা 7 নম্বর টিপসে চলে যাই, ক্রিয়েট আই ক্যাচিং থাম্বনেলস। আমরা যারা ইউটিউবিং করি তারা কিন্তু আমরা জানি যে থাম্বনেলস কত বড় গুরুত্বপূর্ণ, এবং এমন একটা থাম্বনেল তৈরি করলাম যেটা অডিয়েন্সের চোখে পড়লো না, এই ধরনের থাম্বনেলস তৈরি করে কখনো আপনার চ্যানেলটাকে গ্রো করাতে পারবেন না। আমরা যদি সুন্দর একটা থাম্বনেল তৈরি করি এবং সেট আপ করি তাহলে নিঃসন্দেহে অডিয়েন্সের আই কন্ট্যাক্ট ফেস করবে, যে কারণে আমরা অডিয়েন্সকে আমরা অবশ্যই বিট করতে পারবো। অডিয়েন্সকে যত বেশি আমরা বিট করতে পারবো তত বেশি আমাদের ভিডিও গ্রো হবে। ভিডিও গ্রো হলে অবশ্যই চ্যানেল গ্রো হবে। 7 নম্বর টিপস দেখতে চাচ্ছি আমি, completely fill out video description. অর্থাৎ আপনার ভিডিও ডিসক্রিপশন অবশ্যই আপনাকে ফিল আপ করতে হবে। এক্ষেত্রে আপনি কি কি করতে পারেন, 5000 ক্যারেক্টার ব্যবহার করতে পারেন। 5000 ক্যারেক্টার বলতে 5000 অক্ষর আপনি ব্যবহার করতে পারেন এবং সর্বোচ্চ 800 ওয়ার্ড আপনি ব্যবহার করতে পারেন আপনার ভিডিও ডিসক্রিপশনটা ঠিক করে লেখার জন্য। 9 নম্বর টিপসের দিকে যদি আমরা একটু তাকাই তাহলে আমরা দেখব যে optimize your video for search. Optimize your video for search, যেটাকে আমরা সহজ ভাষায় বলতে পারি এসইও। অর্থাৎ অবশ্যই আপনার ভিডিওর কিওয়ার্ডগুলো এত ভালোভাবে দিতে হবে যে কথাগুলো লিখে যেন মানুষ সার্চ করতে পারে। যেমন ধরেন আমি ব্যবহার করি হচ্ছে ভিভো Y21 phone. আমার ভিডিও Y21 কীভাবে রিস্টার্ট করব এই সংক্রান্ত যদি আমি একটা টেক ভিডিও তৈরি করি তাহলে একজন অডিয়েন্স কি লিখে সার্চ দেয় ইউটিউবে, সে লিখে সার্চ দেয় হচ্ছে কিভাবে ভিভো Y21-এ রিস্টার্ট দিতে হয়। এই যে কথাগুলো আমি লিখলাম, প্রয়োজনীয় বা গুরুত্বপূর্ণ কথাগুলো লিখলাম, এই কথাগুলোই হচ্ছে মূলত কিওয়ার্ড। অর্থাৎ আপনার ভিডিও ডিসক্রিপশন তো ফিল করতেই হবে, কিওয়ার্ডগুলো সুন্দর করে দিতে হবে যেন এটাকে মানুষ সার্চ করলে আপনার ভিডিওগুলো অবশ্যই টপ লেভেলে চলে আসে, যেগুলো একটা স্ট্যান্ড খুঁজে পায়, একটা প্ল্যাটফর্ম খুঁজে পায়।
10 নম্বর হচ্ছে মনিটর your analytics. অর্থাৎ আমরা জানি যারা ইউটিউবিং করি তাদের কিন্তু একটা ওয়াইটি স্টুডিও ওপেন করতে হয়। ওয়াইটি স্টুডিওতে গিয়ে আমাদের যে যে বিষয়গুলো অ্যানালাইটিক্স করা দরকার সেগুলো আমাদেরকে অ্যানালাইটিক্স করতে হবে। তো অ্যানালাইটিক্স কি কি করতে হবে সেই বিষয়গুলো যদি আমরা একটু চোখ রাখি তাহলে আমরা দেখব এখানে সাবস্ক্রাইবার, টপ ভিডিওস, এরপর চ্যানেল ওয়াচ টাইম, এরপর হচ্ছে ট্রাফিক সোর্স, এই বিষয়গুলো অবশ্যই আমাদেরকে অ্যানালাইটিক্স করতে হবে। এরপর হচ্ছে organise your content with analytics, অর্থাৎ শুধুমাত্র ওই বিষয়গুলোই আমাদেরকে কেবল অ্যানালাইটিক্স করা যাবে না, সেই সাথে আমাদের যে কন্টেন্ট আছে, হ্যাঁ, কন্টেন্ট কোন কোন কন্টেন্ট প্ল্যাটফর্ম খুঁজে পেয়েছে সেই বিষয়ে আমাদেরকে অ্যানালাইটিক্স করতে হবে, বা প্লেলিস্টে কারা কারা আছে, টপ লেভেল আছে, সেদিকের প্রতি আমাদেরকে একটা সুদৃষ্টি রাখতে হবে। এরপর বলছে 12 নম্বর টিপসে বলছে যে collaborate with other YouTube channels. আপনার চ্যানেলকে গ্রো করার জন্য, সফল হওয়ার জন্য এই টিপসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কোলাবরেট বলতে যেটা বোঝাচ্ছে, আপনার যদি বা অন্য কারো যদি একটা প্রতিষ্ঠিত ইউটিউব চ্যানেল থাকে, সেই চ্যানেলের সাথে আপনি নতুন চ্যানেলের নেগোসিয়েশন করে আপনি আপনার চ্যানেলের সাবস্ক্রাইবার বাড়াতে পারেন, বা ফলোয়ার্স বাড়াতে পারেন, ভিউয়ার্স বাড়াতে পারেন। আপনার চ্যানেলকে গ্রো করার জন্য যে যে স্টেপগুলো দরকার সবগুলো স্টেপ আপনি কোলাবরেট থেকে নিতে পারেন। 13 নম্বর হচ্ছে ক্যাপশন your videos. আপনার ভিডিওতে ক্যাপশনের কথা বলা হয়েছে, খুব ভালো মানের একটা ক্যাপশন দিতে হবে আপনার ভিডিওতে। 14 নম্বর হচ্ছে মনিটাইজ your channel. হ্যাঁ, তারপর হচ্ছে আপনার চ্যানেলটা কি কি করতে হবে, মনিটাইজ করতে হবে। তো মনিটাইজের জন্য যে বিষয়গুলো দিতে হবে সেটা হচ্ছে ফলো দা, এখানে বেশ কিছু টিপস দিয়েছে যে টিপসগুলো আপনাকে মেনে চলতে হয়। টিপসগুলো এখন না বলি, অনেক লম্বা। এরপর হচ্ছে ট্রাই ইউটিউব শর্টস। এ কথাটা দ্বারা বুঝিয়েছে আপনার চ্যানেলটা আপনি যে শুধুমাত্র লং ভিডিও দিয়ে যে এগিয়ে যাবেন, যদি এগিয়ে যেতে সমস্যা হয় সেক্ষেত্রে আপনাকে শর্ট ভিডিওর সহযোগিতা নিতে হবে। আপনি যদি প্রতিদিন 2 থেকে 3টা বা 5টা করে শর্ট ভিডিও আপলোড করেন তাহলে আপনার চ্যানেলটা খুব সুন্দরভাবে গ্রো করবে এবং গ্রো করার ক্ষেত্রে এটা খুব বেশি কাজে দেবে বলে আমি বিশ্বাস করি। 16 নম্বর হচ্ছে মাস্টার ভিডিও এডিটিং, অর্থাৎ আপনি যদি ভালো মানের কন্টেন্ট তৈরি করেন সেটাই শুধু না, সেই ভিডিওটা খুব সুন্দর করে এডিটিং করতে হবে। সেই এডিটিংয়ের মাধ্যমে হ্যাঁ আপনার ভিডিওটা এত সুন্দর করে ক্রিয়েট হবে যেন অডিয়েন্স দেখা মাত্র, একটা অডিয়েন্স যদি আপনার ভিডিওটা 2 মিনিটে দেখে নিঃসন্দেহে আপনার ভিডিওটা চুজ করে ফেলবে। এই লেভেলের অর্থাৎ মাস্টার ক্লাস ভিডিও এডিটিং আপনাকে করতে হবে। 17 নম্বর হচ্ছে অ্যাটেন্ড ইউটিউব কনফারেন্স। ইউটিউবে আমরা জানি যে অনেক সময় কিন্তু কনফারেন্স হয়ে থাকে, সেই কনফারেন্সে আপনি চাইলে কখনো কখনো অ্যাটেন্ড করতে পারেন। আপনার চ্যানেলের যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে তাহলে আপনার চ্যানেলের সেই বিষয়গুলো নিয়ে আপনি কথা বলতে পারেন, যে বিষয়টা আপনাকে সফলতা দেবে বলে আমি বিশ্বাস করি। 18 নম্বর হচ্ছে ক্রিয়েট এ কন্টেন্ট সাবস্টিবিউশন, হ্যাঁ sorry distribution strategy. Create a content distribution strategy, অর্থাৎ আপনাকে একটা কন্টেন্ট ক্রিয়েট করতে হবে এবং ডিস্ট্রিবিউশন স্ট্র্যাটেজি ফিক্সড করতে হবে, যেটা আপনাকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। সেক্ষেত্রে আপনি চাইলে লিঙ্ক শেয়ার করতে পারেন অথবা আপনার ভিডিও শেয়ার করতে পারেন, অর্থাৎ আপনার অডিয়েন্স যদি এই প্ল্যাটফর্মগুলো এগুলো শেয়ার করে তাহলে নিঃসন্দেহে আপনাকে আপনার চ্যানেলটা গ্রো করতে খুব বেশি সময় নেবে না। তো এইভাবে এখানে মোটামুটিভাবে যে 18টা টিপস ওরা দিয়েছে, আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি 18টা টিপস বিশ্লেষণ করার। আমি জানি না কতটুকু পেরেছি আর কতটুকু পারেনি। এর পরবর্তীতে চেষ্টা করব প্রত্যেকটা টিপস যেন আমি ডিটেলস করে আরেকটু বিশদ বিবরণ দিয়ে আপনাদেরকে বোঝাতে পারি, প্রত্যেকটা টিপস যেন আমি সুন্দর করে আপনাকে বোঝাতে পারি। যেমন এখানে বলেছি যে pick the right channel name, সুন্দর করে একটা চ্যানেল নেম ফিক্সড করতে হবে। এটার জন্য আপনাকে যে যে স্টেপ অনুসরণ করতে হবে সেই স্টেপগুলো এখানে দেওয়া আছে। হ্যাঁ, has your company or personal name in it. এরপর হচ্ছে has word portrays the categories it, তারপর হচ্ছে in short and easy to say. এই যে তথ্যগুলো আপনাকে এর জন্য কি করতে হবে, তথ্যগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করবো এর পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।